রাজ্য সরকারের জাতীয় পরিবারের সহায়তা প্রকল্পের সুবিধা পেল চব্বিশ জন অসহায় মহিলা। চল্লিশ হাজার টাকা চেক প্রদান করলেন পৌরসভার চেয়ারম্যান। রাজ্যের একাধিক প্রকল্পের মধ্যে এক অন্যতম প্রকল্প জাতীয় পরিবার সহায়তা প্রদান। এবার এই প্রকল্পের সুবিধা পেল চব্বিশ জন স্বামীহারা অসহায় বিধবা মহিলা। চল্লিশ হাজার টাকা চেক চব্বিশ জন মহিলার হাতে তুলে দিলেন পৌরসভার চেয়ারম্যান। অনুষ্ঠানের মধ্য দিয়ে চেয়ারম্যান সুব্রত ঘোষ বলেন, রাজ্য সরকারের এই প্রকল্পের আওতায় নাম নাম নথিভুক্ত হয় শান্তিপুরের বিভিন্ন এলাকার চব্বিশ জন অসহায় মহিলা। যদিও তারা প্রত্যেকের বিপিএল তালিকাভুক্ত। প্রাপক মহিলারা জানাচ্ছেন, এমনিতেই তাদের খুবই দুরবস্থার মধ্যে দিয়ে চলছে। প্রায় তাদের বর্তমান পরিস্থিতির কথা তুলে ধরেছিলেন পৌরসভার আধিকারিকদের কাছে। আজ এই টাকা পেয়ে খুবই খুশি বলেই জানাচ্ছেন তারা।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
দাদা, আজকে মূলত কাদের টাকা দেওয়া হলো?
আজকে টাকা দেওয়া হবে জাতীয় পরিবার সহায়তা প্রদান। আজকে একটা অনুষ্ঠান আছে আমাদের সাথে, প্রায় চল্লিশ জন বিধবা যেসব যাদের স্বামী মারা গেছে এবং তাদেরকে আমরা ওই সহায়তা প্রকল্পে বিভিন্নভাবে তাদের এই নামগুলো আমরা পাঠিয়েছিলাম, সেগুলো অনুমোদন হয়েছে। তাদের চল্লিশ হাজার টাকা করে সরকারি যে অনুদান তারা আজকে মানে চেকের মাধ্যম দিয়ে তাদের অ্যাকাউন্টে তাদের পৌঁছে যাবে।
হ্যাঁ, এটা তো মানে যে সমস্ত মহিলাদেরকে দেয়া হচ্ছে, এই এই নামগুলো কি আপনারা মানে সার্ভে করে দেওয়া হয়েছিল নাকি?
এই নামগুলো বলতে এই পরিবারগুলো বিপিএল তালিকাভুক্ত হতে হবে।
হুম।
তাদের পরিবারের মানে তার স্বামী অথবা তার শ্বশুরমশাই বা তার অন্য কেউ, মানে তার আত্মীয়ের, মানে বিশেষ করে তার শ্বশুরবাড়ির তরফের তাদের যদি কোনো বিপিএল তালিকাভুক্ত, আমাদের যে গভর্নমেন্টের যে তালিকা আছে আমাদের সেই তালিকাভুক্ত হতে হবে, তবেই তারা আবেদনটা করতে পারে। সেই আবেদন করার পরে আমরা আমাদের পৌরসভা থেকে যারা আবেদন করেন আমরা সার্ভে করে সেই বিষয়টা আমরা যথাস্থানে আমরা পৌঁছে দিই।
আর
আমরা এসডিওর কাছে পৌঁছে দেওয়ার পরে আমাদের সেইগুলো অনুমোদন হয়ে যাওয়ার পরে আমাদের কাছে সেগুলো যখন অনুমোদন কপিগুলো আমাদের কাছে আসে, আমরা সেই সব মায়েদেরকে ডেকে পৌরসভার পক্ষ থেকে তাদের যে চেক এসে গেছে, তাদের চেক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, সেই বিষয়টা তাদেরকে আমরা জানিয়ে দিই, যাতে এবং সে তাদেরকে আমরা বলি যাতে যে টাকাটা সরকার আপনাদের সাহায্য করছেন, আপনারা যেহেতু মাথার ওপর আপনাদের স্বামী নেই, স্বাভাবিকভাবে এই টাকাটা নিয়ে যাতে আপনারা কোনো ছোট কাজের মধ্যে দিয়ে যাতে কিছু অর্থ উপার্জন হয়, সেই জন্যই তাদেরকে আমরা বিভিন্নভাবে তাদেরকে বলি এবং তাদের পাশে থাকার আমরা বিভিন্নভাবে আশ্বাসও দিই যে আপনাদের পাশে পৌরসভা সর্বদা আছে এবং থাকবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্নভাবে সমস্ত যে পরিষেবাগুলো দিচ্ছেন, আমরাও শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে আমরাও চেষ্টা করি যাতে সেই পরিষেবা সঠিকভাবে সেই সমস্ত মানে যার স্বামীহারা যে মানুষগুলো আছেন তাদেরকেও সেই পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য।
বলছি দাদা, এটা কি এককালীন দেওয়া হচ্ছে নাকি অন্যান্য সময় তো বিধবা ভাতা সম্পর্কে জানা যায় যে আহ, মাসে মাসে টাকা ঢোকে, এই টাকাটা কীরকম?
না, এই টাকাটা এককালীনই দেবে, এটা মাসে মাসে নয়। এইবার গভর্নমেন্টের কাছে আপনি এই যে জাতীয় মানে পরিবার সহায়তা প্রকল্পে আমরা ওখানে যখন তারা আবেদন করেন, আবেদন এখান থেকে আমরা যাতে খুব দ্রুতই মঞ্জুর করা যায় তার জন্য আমরা যথাস্থানে পৌঁছে দিয়ে সেখানেও আমরা তদবির করি যাতে সেই সব মায়েদের যাতে দ্রুত সেই টাকাটা পৌঁছে দেওয়া যায় এবং তাদের অনুমোদন হয়ে যাওয়ার পরেই আমরা তাদেরকে খবর দিয়ে তাদেরকে সেই
আজকে কত আজকে কতজনকে দিলেন?
দাদা এনারা তো না,
আজকে চব্বিশ জন এখান থেকে আপনার এই পরিষেবা প্রদান পাবেন, চব্বিশটি পরিবার।
চব্বিশটি পরিবার। হ্যাঁ, এই যে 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 সমস্ত বিধবা মহিলারা আজকে টাকা পাচ্ছেন, এনারা কি পরবর্তীকালে বিধবা ভাতার জন্য আবেদন করতে পারবেন?
না না, বিধবা ভাতা অবশ্যই করতে পারবেন, বিধবা ভাতার সঙ্গে এটার কোনো সমস্যা নেই।
হুম।
অবশ্যই যেসব কারোর মাথার ওপর ধরুন আজকে তার স্বামী রয়েছেন, তার ছেলে পুত্র নিয়ে তাকে তো সংসারটা নিশ্চিতভাবে মানে তাকে নিয়ে যেতে হবে, সেই কারণে সরকার এটা যে সাহায্যটা দিচ্ছেন আমরা দ্রুততার সঙ্গে সেগুলোকে চেষ্টা করি। এবং বিধবা ভাতা যেসব স্বামীগুলো যাদের স্বামী নেই নিশ্চিতভাবে তারা আপনারা আবেদন করুন, আপনাদের বিধবা ভাতার জন্য পৌরসভা সর্বদা আপনাদের পাশে থাকবে এবং কাজ করবে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা মানুষের জন্য আগে যেটা আপনার এজটা অনেকটা বেশি ছিল, প্রায় চল্লিশ বছরের ওপর হলে দেওয়া যেত, এখন পঁচিশ বছরের ওপর হলেও কিন্তু সেটা কিন্তু দেওয়া সম্ভব, বা সেইটাই মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। সেই জন্য যারা এইরকম ধরনের মানুষ, কারণ আমরাও চাই না কোনো মানুষের স্বামী হারা হোক, তবুও যখন বাস্তব ব্যাপারটা তো মেনে নিতেই হবে, মেনে নিয়ে তাদের যাতে পাশে থাকা যায় সেই জন্যেই আমরা পৌরসভার পক্ষ থেকে চেষ্টা করি।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক স্কুল। কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।